জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি।
আপনারা কি করলেন? বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে আপনারা তো আরো বেশি বৈষম্য দেখাচ্ছেন। এটা দেখতেছি মুদ্রার এপিঠ আর ওপিঠ একই মুদ্রা, তারা এক পিঠ দেখাইছে, আপনারা আর এক পিঠ দেখাইতেছেন। এখানে তোমার সিনিয়র ভাই বোনেরা, তোমাদের সিনিয়র ভাই বোনেরা তোমাদের কাছে একটা দাবি করেছে, অযৌক্তিক না ভাই। এখানে কেউ সাহায্য চাইতে আসে নাই, এখানে মানুষ তার ন্যায্য দাবি চাইতে আসছে। এখানে এমন না যে বয়স বৃদ্ধি করে দিলেই জব দিতে হবে, জবে প্রবেশ করতে পারবে কি পারবে না সেটা তো তার যোগ্যতার উপরে নির্ভর করবে। তোমরা শুধুমাত্র যোগ্যতা দেখানোর একটা প্ল্যাটফর্ম করে দিবা। এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন করার পর আজকে দুই মাস হতে চললো, কিন্তু তারপরও তোমাদের কোনো প্রতিনিধি আমাদের সাথে এসে যোগাযোগ করলো না, কোনো সমন্বয় করলো না, কেউ করলো না। কেন তোমাদেরকে আসা উচিত ছিল না? তোমরা একা করেছো এই আন্দোলনটা, তোমরা একা করেছো সরকার বিরোধী আন্দোলন, তোমরা একা করেছো, একা করো নাই। তোমরা ওখানে যাওয়ার পরে ভুলে গেছো চেয়ারটাই ঝামেলা আছে, ওই চেয়ারে যে যায় সেই ঝামেলা করে, ওই চেয়ারে বসলেই সম্পূর্ণ আলাদা হয়ে যায়, মনে হয় রক্তগুলানি লাল থেকে নীল হয়ে যায়, সবগুলানি মনে হয় সাপের বাচ্চা হয়ে যায় ওই চেয়ারে যে এসে বসে। মানে ওদের মধ্যে আর মানবতা থাকে না, রক্তের লাল রংটা ওরা ভুলে যায়, ওদের রক্ত বিষাক্ত হয়ে যায়, নীল রং হয়ে যায়। আর আমি বলবো আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে, আমিও সম্মান করি, বাঙালি হিসেবে গর্বিত আমি। আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনি বলতেছেন বিজনেস করবে স্টুডেন্টরা, জব করবে না, আপনার সাথে আমরা একমত, আমরা বিজনেস করব, সেই কারণেই তো বয়সটা তুলে দিতে হবে। আমরা বিজনেস করবো তো তখন যখন আমাদের সীমারেখা থাকবে না, আমরা বিজনেসে যাব, গিয়ে দেখবো, যদি ভালো করি আমরা ওখানে কন্টিনিউ করবো, যদি ভালো না করি আবার পড়ার টেবিলে ফিরে আসবো। কিন্তু আপনি তিরিশে বেঁধে রেখে বলবেন বিজনেস করো, জব ভালো না, এটা মানে কি শুভঙ্করের ফাঁকি? স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন ভেঙে দিয়ে স্বপ্ন দেখানো যায় রে ভাই? স্বপ্ন দেখানো যায় না, স্বপ্নটাকে ভেঙে দিয়েছেন। এক কাজ করেন আপনারা, আপনারা সব ইউনিভার্সিটিগুলি বন্ধ করে দেন, এসএসসির পরে আর পাবলিক ইউনিভার্সিটি ব্যতীত ন্যাশনাল কোনো ইউনিভার্সিটি রাখেন না, তাহলে সবাই শুরু থেকে কর্মে ফিরে যাবে, দেশটা আরো ডেভেলপ হবে। আপনারা কি বললেন যে বয়স বৃদ্ধি করলে তাহলে বেকারত্বের হার বাড়বে, বেকারত্বের হার আপনারা বাড়ায় রাখছেন। যে ছেলেটা ছাব্বিশে পাশ করে, যে মেয়েটা সাতাইশে পাশ করে, তারা কি করে তিরিশ পর্যন্ত শুধু অ্যাপ্লাই করে, শুধু অ্যাপ্লাই করে, তারপরে আরো পাঁচটা বছর অপেক্ষা করে দেখে কিছু হয় কিনা। তাহলে এখানে তিন, ওখানে পাঁচ, আট বছর তো অলরেডি চলেই গেল। তাহলে আপনারাই তো শুরু করছেন, আপনারাই কিন্তু বেকারত্ব বাড়াচ্ছেন। আমরা বেকার থাকতে চাই না। সবাই স্বপ্ন নিয়ে তার ছেলে মেয়েকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ভার্সিটিতে পাঠায়, কিন্তু আপনারা কি করতেছেন? সেই স্বপ্নগুলিকে গলা টিপে মেরে ফেলতেছেন। আপনাদের কি জানা নাই যে অনেক উচ্চশিক্ষিত বেকার ছেলে মেয়েরা সুইসাইড করছে? কেন সুইসাইড করছে? কারণ স্বপ্নহীন মানুষ বাঁচতে পারে না। ওরা স্বপ্নকে গুলিকে আপনারা ভেঙে দিয়েছেন, স্বপ্ন নাই। একটা ছেলে একটা মেয়ে তিরিশের পরে আর তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। আপনারা বিজনেসের কথা বলেন, কোন ব্যাংকে আপনি বলে রাখছেন যে রেস্টুরেন্টরা আসলে লোন দিবে? কোন ব্যাংক লোন দেয়? লোন কাটে দেয়? যারা লোন খেলাপি করে তাদেরকে লোন দেয়। স্টুডেন্টদের লোন দেয় না, হাজার রকম ন্যাকামি করে, এই কাগজ লাগবে ওই কাগজ লাগবে, কোনো লোন দেয় না। আমরা প্রথম যখন ছয়টা মাস বেকার থাকি, ছাত্র ছাত্রীদের বাবা মারা খুব ভালোভাবে আমাদের সাথে খুব ভালো বিহেভ করে, কারণ তারা জানে তার ছেলে মেয়ে ভালো একটা জায়গায় যাবে। ছয় মাস পরে যখন সাত মাসে পরে তখন তারা বুঝে যায় তারা এই ছেলে টাকা দিয়ে তারা এই মেয়ে টাকা দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরা কিছু হতে টাকা দিবে না।
পঁয়ত্রিশের আন্দোলনের দাবি নিয়ে আমরা যমুনা বাসভবনের সামনে, অন্তর্বর্তী সরকারের বাসভবনের সামনে আমরা উপস্থিত হয়েছি। কারণ বিশ্বের একশো বাষট্টিটি দেশে যেহেতু পঁয়ত্রিশে পঁয়ত্রিশের উপরে চাকরির বয়সসীমা, তো বাংলাদেশে অবশ্যই এটা মেনে নেওয়া উচিত। এটা দীর্ঘ বারো বছর যাবত এই আন্দোলনটা করে আসছে।
এটা কতটুকু যৌক্তিক আছে আপনাদের এই দাবি?
হ্যাঁ, এটা অবশ্যই যৌক্তিক আন্দোলন, কারণ সেশন জটের কারণে ন্যাশনাল ইউনিভার্সিটির যারা আছে তাদের অনেকেরই বয়স আঠাইশ বছর, মাস্টার্স কমপ্লিট করতে করতে আঠাইশ বছর হয়ে যায়। তো আঠাইশ বছর হওয়ার পরে চাকরির জন্য তারা দুই বছর সময় পায়। তো উচিত দেশের এই দুই বছরে তো একটা মানুষকে নিজের যোগ্যতা প্রমাণ করা অনেক কঠিন হয়ে যায়। তাই উচিত পঁয়ত্রিশ বয়সের সীমা পঁয়ত্রিশ করা। পঁয়ত্রিশ না করলে অবশ্যই সবাই একটা যোগ্যতা চাকরিতে, যেহেতু কোটা সংস্কার হয়েছে, কোটা যদি সংস্কার হয়ে থাকে তাহলে পঁয়ত্রিশ আন্দোলনও এটা একটা যৌক্তিক দাবি, আর মানুষের যোগ্যতা প্রমাণ করা হবে। যেহেতু এটা তো সরকারে চাইলে টাকা পয়সা দিয়ে তো চাকরি নিচ্ছে না, শুধু বয়সটা বয়সটার জন্য কেন মানুষ থেমে থাকবে? এটা একটা যৌক্তিক আন্দোলনের জন্য।
কতটুকু আশাবাদী যে আপনাদের এই দাবি বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার?
আজকে আশাবাদী ইনশাল্লাহ পঁয়ত্রিশ হবে।
আমরা কেন পিছনে পড়ে থাকবো? আমাদের।